নমস্কার বন্ধুরা, আজকে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার বাড়িতে নারায়ণের পুজো রেখেছি। তো সকালবেলায় দেখো স্নান টান করে নিয়েছি, রান্নাঘরে এসেছি। তো প্রিপারেশান চলছে, এখানে ভোগের লুচি ভাজছি। তো ভোগের লুচিগুলো ভেজে নিই, আলপনা দেওয়া হয়ে গেছে। তারপরে সুজি বানাবো, তারপর আরও কিছু আছে, সব কিছু প্রিপারেশান আস্তে আস্তে করছি। ওইদিকে শাশুড়ি মা, আমার বড় ননদ মানে দিদি ভাই ওরাও আছে, তো ওরাও সব পুজোর জোগাড় করছে। আর এই দেখো আলপনা দিয়ে নিয়েছি, স্নান করেই আগে প্রথমে আলপনা দিয়ে নিয়েছি। আর এইদিকে এই দেখো ঠাকুর ঘরে আমার শাশুড়ি মা পুজোর জোগাড় করছেন। তো দেখো সমস্ত কিছু জোগাড় কিন্তু আগে থেকে করে রাখছে, যাতে পুরোহিত মশাই এসে যেন দেরি না হয় পুজো করতে। তো ফল টল সব কেটে নিচ্ছে, জোগাড় করে নিচ্ছে। ওইদিকে হাজব্যান্ড যাবে পুরোহিত মশাইকে আনতে। তো বাজারঘাট তো সব করে নিয়ে চলে এসছে। আর এই দেখো বাইরে এখানে আলপনা দিয়েছি, ঘট পেতে দেব দরজার দুই পাশে। তো স্বস্তিক চিহ্ন এঁকে দুটো ঘট বসিয়ে দেব। তো সেটাই তোমাদের বলছি। এই দেখো আলপনা দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। তো ওইদিকে এই জোগাড়গুলো করছি, ভোগের লুচিটা প্রথমে ভেজে নিই। এখানে ইন্ডাকশানে লুচিটা আমি ভাজতে বসিয়ে দিয়েছি। ভোগের লুচিগুলো কিন্তু একদম গাওয়া ঘিতে ভাজছি। গাওয়া ঘির ভাজা লুচি আমরা ভোগে দিই। তারপরে পুজোতে প্রসাদে যেগুলো দেবো বাড়ি বাড়ি, সবার বাড়ি বাড়ি প্রসাদে, সেই লুচিগুলো সাদা তেল দিয়ে ভাজবো। আর এদিকে লুচিগুলো তো ভাজা হয়ে গেছে, এবার সুজি করছি ভোগের জন্য। তো সুজিটা ঘি দিয়ে একটু ভেজে নিচ্ছি, আর ওইদিকে কাজু কিশমিশ ভেজে নিয়েছি। তো দেখো ওপর থেকে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি। তো সুজিটা প্লেটের মধ্যে ঢেলে দিলাম। তো দেখো শাড়ি পরে নিয়েছি, এবার রেডি হয়ে নিয়েছি। পুরোহিত মশাই তো চলে আসবেন, তাই শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি। তো প্রসাদের লুচিগুলো পরে ভাজবো, পুরোহিত মশাই চলে আসবে, তো তাড়াতেই আছি। তো দেখো সমস্ত কিছু কিন্তু আমার শাশুড়ি মা জোগাড় করে নিয়েছেন, খুব সুন্দরভাবে জোগাড় করেছেন। আর ওইদিকে দিদি প্রসাদের লুচির জন্য লুচিগুলো বেলে দিচ্ছে, আটাটা মেখে বেলে দিচ্ছে। আমি রান্নাঘরে গিয়ে লুচিগুলো ভেজে নেব। তো পুরোহিত মশাই আসছেন বলে আমি আর কি অপেক্ষা করছি। তো চলে এসছেন পুরোহিত মশাই, দেখো তো পুজোতে বসে গেছে। তো পুরোহিত মশাই পুজোতে বসলেন, আর আমি ওইদিকে রান্নাঘর থেকে সমস্ত কিছু এনে দিলাম। তো পুজো হয়ে গেছে। পুজো হয়ে যাওয়ার পরে এই দেখো পুরোহিত মশাই চা খাচ্ছেন, চা করে দিলাম পুরোহিত মশাইকে, আমরা সবাই চা খেলাম। তো পুরোহিত মশাই এবার বাড়ি চলে যাবেন। তো দেখো বাড়ি চলে যাচ্ছেন, আর এদিকে মা এগিয়ে দিচ্ছে, ওইদিকে হাজবেন্ড যাচ্ছে পুরোহিত মশাইকে দিতে। তো পুজো করা তো হয়ে গেছে। আর এবার সমস্ত কিছু জোগাড় করব প্রসাদ দেওয়ার জন্য, সবার বাড়ি বাড়ি প্রসাদ দিয়ে আসতে হবে। তো আবার রান্নাঘরে চলে এসেছি প্রসাদের লুচিগুলো ভাজতে। তো সেটাই তোমাদের বলছি যে পুরোহিত মশাই চলে গেলেন, এবার লুচিগুলো ভেজে নিই, আবার পরে আসবো, সেটাই বলছি।
তো দেখো এখানে পুজো হয়ে গেছে, সেটাই তোমাদের দেখাচ্ছি। তো খুব সুন্দরভাবে পুজো করেছেন পুরোহিত মশাই, খুব সুন্দর মন্ত্র পড়ে পুজো করেছেন, খুব ভালো লাগলো। আর মাঝে মধ্যে পুজো আর্চা করা কিন্তু বাড়ির মধ্যে ভালো। আমি তো মাঝে মধ্যেই পুজো আমার হয়, পুজো দিই। নারায়ণ পুজো আমার তিনটে দেওয়া হয়ে গেছে, তিনটে দিলাম। তো আগেও দুটো দিয়েছি, এটা নিয়ে তিনটে হলো। তো দেখো লুচিগুলো সব ভাজা হয়ে গেছে। এদিকে আমার ননদ মানে বড় দিদি সব প্রসাদগুলো প্লেটে প্লেটে ঠিক করে দিয়েছে, ওইদিকে মাও সব হাতের কাছে দিচ্ছে। তো সবার বাড়ি বাড়ি গিয়ে এবার প্রসাদগুলো দিয়ে আসবো। তো পুজোর ভিডিওটা এখানে আমি দিইনি, অন্য ভিডিওতে দেব। তো পুরোহিত মশাই পুজো করে চলে গেছেন, সেটাই তোমাদের দেখালাম। তো অনেক বড় ভিডিও হয়ে যাবে, সেই জন্য পুজোর ভিডিওটা এখানে যোগ করিনি। পুজোর ভিডিওটা পরে নিয়ে আসব, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো প্রসাদ খেয়ে নিচ্ছি সবাই মিলে। তো সবার খাওয়া হয়ে গেছে, এবার আমি প্লেটের মধ্যে প্রসাদ নিয়েছি, এবার আমি খেয়ে নিচ্ছি। তো প্রসাদ খেয়ে রান্নায় লাগতে হবে, আজকে তো নিরামিষ রান্না বান্না। তো কি রান্না করি চলো তোমাদের সঙ্গে দেখিয়ে দিই। এই দেখো এখানে ছোলার ডাল হচ্ছে, আজকে কিন্তু সমস্ত কিছু নিরামিষ রান্না বান্না। আর এইদিকে এই দেখো এখানে করছি দুধ চা। তো সবাই চা খাবে, তো দুধ চাটা করে নিচ্ছি। ওইদিকে কুমড়োর তরকারি হবে, মিষ্টি কুমড়ো, কাঁকরোল ভাজা, এদিকে ডালিয়া করব। তাই সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। মুগ ডাল নিয়েছি ডালিয়াতে, আর এদিকে রান্নার মধ্যে ওটা হবে ডুমুরের তরকারি, আলু দিয়ে ডুমুরের তরকারি করব। তো দেখো ডালিয়াটা বসিয়ে দিয়েছি, আর এদিকে কিছু সবজি দিয়েছি, মিষ্টি কুমড়ো, গাজর, পেঁপে আর বিনস এইসব আর কি দিয়েছি, আলু আলু দিয়েছি। তো সমস্ত কিছু একসঙ্গে কষিয়ে নিচ্ছি ভালো করে। আদা বাটা, লঙ্কা বাটা দিয়েছি, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো,
যা লাগে আর কি ডালিয়াতে সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। আর এই দেখো এই লুচিগুলো আছে, এগুলো দুপুরে খাওয়া হবে। ডালিয়া লুচি যে যা খাবে ভাগাভাগি করে খেয়ে নেবে। এদিকে দেখো কুমড়োর তরকারিটা হয়ে গেছে, কাঁকরোল ভাজা হয়ে গেছে। আর এইদিকে দেখো ছোলার ডাল দুটো বাটিতে ভাগ করে রেখেছি রাতের আর দিনের জন্য। আর এদিকে ডুমুরের তরকারি রেখেছি। তো এই ছিল আজকে দুপুরে নিরামিষ রান্নাবান্না নারায়ণ পুজোর দিনে। পরের ভিডিওটা নিয়ে আসবো সেকেন্ড পার্টে, অপেক্ষা করো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে।